আমার নবীদের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনার গিফার গোত্র অধিবাসী। তিনি ইসলাম গ্রহণ করার পরে তিনি বর্ণনা করছেন, আমার নবীদের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মদিনা থেকে জানতে পারলাম মক্কার ভেতরে একজন লোকের আবির্ভাব হয়েছে, যিনি নিজেকে নবী বলে রাসূল বলে দাবি করছে। তিনি মানুষটা বড় ভালো, আমানত রক্ষা করে, কখনো মিথ্যা কথা বলে না এবং মক্কার মানুষদের কাছে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। এই কথা শোনার পরে আমার মনের ভিতরে ওই লোকটা সম্পর্কে জানার জন্য আগ্রহ হয়ে গেল। আমি আমার ভাইকে পাঠিয়ে দিলাম, ভাই তুমি মক্কার ভিতরে চলে যাও। মক্কার ভিতরে যাওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি জেনে আসো। আমার ভাইকে পাঠিয়ে দেওয়ার পরে ভাই মক্কায় চলে গেল, আবার ফিরে আসলো আমার নিকট। আমি বললাম, তুমি আমার জন্য কি সংবাদ নিয়ে এসেছো? আমার ভাই বলল, ও আবু যর গিফারি বড় ভাই, আমি আপনার জন্য এমন সংবাদ এনেছি, সেই সংবাদটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে সৎ কাজের আদেশ প্রদান করে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করে। এই কথা বলার পরে আবু যর বলল, আমার ভাই তুমি আমার জন্য সন্তুষ্টজনক কিছু আনতে পারো নাই। তিনি কি করলেন? সঙ্গে সঙ্গে তিনি মক্কার দিকে রওনা হয়ে গেলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আর দেরি করলেন না, তিনি মক্কার দিকে রওনা হয়ে গেলেন। মক্কার দিকে রওনা হয়ে যাওয়ার পরে মক্কার ভিতরে তিনি চলে গেলেন। বাইতুল্লাহ কাবার পাশে তিনি বসে থাকেন আর জমজম কূপ থেকে তিনি পানি পান করেন। কাউকে কিছু জিজ্ঞাসা করার জন্য তিনি সাহস পাচ্ছিলেন না। একদিন পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আবু যর গিফারিকে দেখল, আবু যর গিফারির কাছে গিয়ে বলল, ও আল্লাহর বান্দা, তোমাকে তো আগে কখনো দেখি নাই, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি, কে তুমি আমাকে বলো। এই কথা বলার পরে তার সাথে কিছু কথাবার্তা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে রাত্রি যাপন করলেন, কিন্তু তাদের মাঝে বেশি কথা হলো না। ওই লোকটা হযরত আবু যর গিফারি সকালবেলায় তিনি আবার চলে আসলেন আগের জায়গায়। বাইতুল্লাহর পাশে তিনি বসে থাকেন এবং জমজম কূপ থেকে তিনি পানি পান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আবার এসে দেখলেন যে ওই ব্যক্তি আগের জায়গায় বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বুঝতে পারলেন হয়তো কোনো কাজের জন্য সে মক্কার ভিতরে এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, ভাই আমার কাছে তুমি বলতে পারো কি জন্য তুমি মক্কার ভিতরে এসেছো?
আবু যর গিফারি বলেন, আমি হযরত আলীকে লক্ষ্য করে বললাম, ও আল্লাহর বান্দা, আমি তোমার কাছে মক্কার ভেতরে আসার কারণ বলতে পারি, কিন্তু তুমি আমার এই কথাগুলোকে আমানত হিসাবে রাখবে।
আবু যর গিফারি বলেন, আমি হযরত আলীকে লক্ষ্য করে বললাম, ও আল্লাহর বান্দা, আমি তোমার কাছে মক্কার ভিতরে আসার কারণ বলতে পারি, কিন্তু তুমি আমার এই কথাগুলোকে আমানত হিসাবে রাখবে।
যদি তুমি আমাকে ওয়াদা দাও যে তুমি আমানতের খেয়ানত করবে না, এই কথাগুলো কারো কাছে বলবে না, তাহলে বলতে পারি।
যদি তুমি ওয়াদা দাও যে তুমি আমানতের খেয়ানত করবে না, এই কথাগুলো তাহলে বলতে পারি।
সঙ্গে সঙ্গে আলী বললেন, তুমি বলো, কোনো সমস্যা নেই, আমি আমানতের ব্যাপারে বড় খেয়াল রাখবো।
সঙ্গে সঙ্গে আলী বললেন, তুমি বলো, কোনো সমস্যা নেই, আমি আমানতের ব্যাপারে বড় খেয়াল রাখবো।
এই কথা বলার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে সব কথা বললেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে এসেছি, তার কিছু কথাবার্তা শোনার জন্য আমি মক্কার ভিতরে এসেছি।
এই কথা বলার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার কাছে সব কথা বললেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে এসেছি, তার কিছু কথাবার্তা শোনার জন্য আমি মক্কার ভিতরে এসেছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কোনো সমস্যা না, আমি তার একজন অনুসারী।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কোনো সমস্যা নেই, আমি তার একজন অনুসারী।
তাকে সঙ্গে করে নিয়ে গেলেন আমার নবীর দরবারে।
তাকে সঙ্গে করে নিয়ে গেলেন আমার নবীর দরবারে।
নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে হযরত আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইসলামের সৌন্দর্য আমার সামনে উপস্থাপন করুন, ইসলাম জিনিসটা কি?
নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে হযরত আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইসলামের সৌন্দর্য আমার সামনে উপস্থাপন করুন, ইসলাম জিনিসটা কি?
আমার নবীজি আবু যরের সামনে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরলেন।
আমার নবীজি আবু যরের সামনে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরলেন।
আবু যরের অন্তরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান পয়দা করে দিলেন।
আবু যরের অন্তরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান পয়দা করে দিলেন।
সঙ্গে সঙ্গে আমার নবীজির হাতে হাত রেখে তিনি কালেমা পড়লেন।
সঙ্গে সঙ্গে আমার নবীজির হাতে হাত রেখে তিনি কালেমা পড়লেন।
হযরত আবু যর গিফারি ঘোষণা করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হযরত আবু যর গিফারি ঘোষণা করে দিলেন, আশহাদু আন লা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
কালেমা যখন পড়ায় দিলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার নবীজি, ও আবু যর, তুমি তোমার এলাকায় চলে যাও এবং তুমি কি করো, আমার যে কথাগুলো সেগুলা তুমি তোমার নিকটবর্তী লোকদের মাঝে প্রচার করো, ইসলামের দাওয়াত তোমার নিকটবর্তী গোত্রদেরকে দিয়ে দাও।
কালেমা যখন পড়ায় দিলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার নবীজি, ও আবু যর, তুমি তোমার এলাকায় চলে যাও এবং তুমি কি করো, আমার যে কথাগুলো সেগুলো তুমি তোমার নিকটবর্তী লোকদের মাঝে প্রচার করো, ইসলামের দাওয়াত তোমার গোত্রদেরকে দিয়ে দাও।
এই কথা বললেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই কথা বললেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি কাবার পাশে গেলেন, যাওয়ার পরে বললেন, তিনি চিৎকার করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তিনি কাবার পাশে গেলেন, যাওয়ার পরে বললেন, তিনি চিৎকার করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়ি আল্লাহু আকবার।
সবাই বলি আল্লাহু আকবার।
হযরত আবু যর যখন কাবার পাশে গিয়ে যখন এই বাক্য পাঠ করলেন, সাদা বাক্য পাঠ করলেন, সাদা বাক্য পাঠ করার সঙ্গে সঙ্গে হযরত আবু যর গিফারিকে চতুর্পাশ থেকে কাফের মুশরিকেরা এসে প্রচুরভাবে আঘাত করলো, তাকে মারলো, মারপিট করলো, আঘাত করলো, প্রহার করলো।
হযরত আবু যর যখন কাবার পাশে গিয়ে যখন এই বাক্য পাঠ করলেন, সাদা বাক্য পাঠ করলেন, সাদা বাক্য পাঠ করার সঙ্গে সঙ্গে হযরত আবু যর গিফারিকে চতুর্পাশ থেকে কাফের মুশরিকেরা এসে প্রচুরভাবে আঘাত করলো, তাকে মারলো, মারপিট করলো, আঘাত করলো, প্রহার করলো।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির চাচা, লোকজন থেকে তিনি ওই লোকজনের নিকট চলে গেলেন, যে দেখেন আবু জরকে মারতেছে।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির লোকজন থেকে তিনি ওই লোকজনের নিকট চলে গেলেন, যে দেখেন আবু যরকে মারতেছে।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির চাচা বললেন, ও মক্কার লোকেরা, এই লোককে যে তোমরা মারতেছো এটা কি সাধারণ লোক নাকি?
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর চাচা বললেন, মক্কার লোকেরা, এই লোককে যে তোমরা মারতেছো এটা কি সাধারণ লোক নাকি?
এটা তো সাধারণ কোনো লোক নয়।
এটা তো সাধারণ কোনো লোক নয়।
তোমরা ব্যবসা বাণিজ্য করার জন্য মদিনায় গেফার গোত্রের উপর দিয়ে তোমাদের যাওয়ার পথ, তার বাড়ি গেফার গোত্রে, সে গেফার গোত্রে একজন মানুষ, অতএব খবরদার তোমরা তাকে আর প্রহার করো না।
তোমরা ব্যবসা বাণিজ্য করার জন্য মদিনায় গেফার গোত্রের উপর দিয়ে তোমাদের যাওয়ার পর তার বাড়ি গেফার গোত্রে, সে গেফার গোত্রে একজন মানুষ, অতএব খবরদার তোমরা তাকে করো না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জরকে মক্কার কাফের মুশরিকরা ছেড়ে দিল।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু যরকে মক্কার কাফের মুশরিকরা ছেড়ে দিল।
সবাই পড়ি সুবহানাল্লাহ।
সবাই।